Hello everyone, welcome back to my channel Lipi vlog. চলে আসলাম একটি ধামাকা ঈদ shopping vlog নিয়ে। আর এইবার ঈদে প্রচুর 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 পরিমাণে গরম পড়েছে, আর ঈদ মানেই তো ঘোরাঘুরি, সাজুগুজু, একটু এনজয়, প্রচুর পরিমাণে ঘোরাঘুরি, প্রচুর পরিমাণে সেলফি তোলা, আনন্দ করা। তো এইসব করতে গেলে তো একটা কমফোর্টেবল ড্রেস অবশ্যই দরকার, কারণ ড্রেস কমফোর্টেবল না হলে কোথাও ঘুরে মজা নেই। তো আমি সাজুগুজু করে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সাজুগুজু একদম করিনি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম করছিল, তো আমি সেরকম কিছুই সাজিনি, একদম সিম্পলিভাবে সেজে বেরিয়ে গেলাম মনের আনন্দে ঈদ শপিং করতে। সো আমি যখন যাচ্ছি ঈদ শপিং করতে, তো ভাবলাম যে তোমাদের সঙ্গেও একটু আজকে ঈদ শপিং ব্লগটাকে শেয়ার করি। তো বাসে উঠে পড়েছি, আর এই যে আমি বেরিয়ে পড়েছি একদম ফুল রেডি হয়ে। সো পুরো ব্লগটাকে দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো দেখো আমি চলে এসেছি একদম বিগ বাজারে। প্রথমেই আমি ঢুকে পড়েছি বিগ বাজারে। এখানকার কালেকশনগুলো একটু দেখে নিব কেমন আছে। একদম সামার ফ্রেন্ডলি ড্রেস আমি খুঁজছি, কারণ আমার কাছে যে ড্রেসগুলো আছে সেগুলো একদম সামার কমফোর্টেবল না আমার কাছে মনে হয়েছে। তো তার জন্য আমি আবার আজকে চলে এসেছি যেন সামারে ভালোভাবে ঘোরাফেরা করতে পারি সেরকম কমফোর্টেবল ড্রেস কিনতে। তো এখানে বেশ কয়েকটা ড্রেস দেখলাম, তো ততটা আমার কাছে ভালো মনে হয়নি যে এত যে গরম পড়েছে সেই গরমে এই ড্রেসগুলো পরে বেরোনোটা আমার পক্ষে একেবারেই সম্ভব নয়। এখানে যে ড্রেসগুলো দেখছি আমি, সেই ড্রেসগুলো একদম এক্সপেন্সিভ, কিন্তু ততটা আমার কাছে ভালো মনে হয়নি। মানে দামটা হিসাবে একদম কোয়ালিটিটা ততটা ভালো হয় মনে হয়নি আমার কাছে, তাই আমি এখান থেকে কিছু কিনছি না। এইবারে চলে আসলাম এম বাজারে। এম বাজারে এসে, কারণ এম বাজারের আমাকে টপসগুলো খুব ভালো লাগে, তো এখানে কয়েকটা টপস দেখলাম, তো ভীষণই ভালো লাগলো। তো দেখো তোমরা টপসগুলো, কালারগুলো খুব মিষ্টি আর কাপড়গুলো ভীষণই ভালো ছিল। এখানে ওয়ান পিস টু পিসগুলো দেখলাম, খুব একটা আমার ভালো মনে হয়নি, একদম জর্জেটের কাপড়, তাই পছন্দ আমার কিছুতেই হলো না। এইবারে চলে আসলাম আরও একটা শপে। তো এখানে এসে দেখলাম এখানকার কালেকশনগুলো ভীষণই ভালো ছিল, কালারগুলো ভীষণ ভালো, কাপড়ের কোয়ালিটিটাও ভালো, আর প্রাইসটাও ছিল ছিল খুব রিজনেবলের মধ্যে। তাই এখানকার ড্রেসগুলো আমার খুবই পছন্দ হয়েছে, তো এখান থেকেই নেওয়া হলো। এবার চলে আসলাম এখানে নেল পালিশের কালেকশনে। এখানকার নেল পালিশগুলো ভীষণই সুন্দর, ভীষণ বিউটিফুল, কালারগুলো ভীষণই ভালো ছিল।
তারপরে চলে আসলাম এখানে, দেখো এখানে কিছু কসমেটিক্স রয়েছে। তো কসমেটিক্সের মধ্যে এখানে আমার এই কানের দুলটা ভীষণ পছন্দ হয়েছিল। আর দেখো এখানে চলছে সেল, লুটে পাটে নিচ্ছে সব জামা কাপড়। আর নিলাম আমি এখান থেকে আমার ফেভারিট একটা নিভিয়া লিপ বাম। আর এখানে দেখো এই বাস্কেটগুলো কি সুন্দর, কারণ এখানে আসলেই আমি এই বাস্কেটগুলো দেখি, আমার ভীষণ ভালো লাগে এগুলো দেখতে। আর সব থেকে বেশি পছন্দ হয়েছিল এই কাপটা, ভীষণই সুন্দর। তো কাঁচের জিনিস আমার এমনিতে ভীষণ ভালো লাগে, আর আমার কাছে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তো তাই ভীষণ ভয় লাগে আমার কাঁচের জিনিস ধরতে। আর এই ছোট ছোট কিউট কিউট বাটিগুলো কি সুন্দর দেখতে, ভীষণই সুন্দর। তারপরে সমস্ত কিছু কেনা কমপ্লিট করে চলে আসলাম শ্রীলেদার্সে, কারণ ড্রেস নিয়েছি আর জুতো নেব না তাই কখনো হয়, তাই চলে আসলাম শ্রীলেদার্সে। প্রচণ্ড পরিমাণে গরম, বাইরেটা ভীষণই গরম ছিল, প্রচুর হাঁপিয়ে গেছি। তাই এবার একটু মনের শান্তিতে বসে এখানে আগে একটু রেস্ট করব, তারপরে নিয়ে নিলাম জুতো। ঈদের শপিং করতে গিয়ে রোজার মুখে পুরো নাজেহাল অবস্থা, জীবন প্রায় নাজেহাল হয়ে গেছে। তো বাড়ি চলে আসলাম, বাড়ি চলে এসে মেয়ে জুতো যেগুলো নিয়েছি সেই কালেকশনগুলো তোমাদেরকে দেখাচ্ছি। কোন জুতোটা সব থেকে তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সব কিছু নেওয়ার পরে মেকআপ বক্স নেব না তাই কখনো হয়, আমার আগের মেকআপ বক্স আছে কয়েকটা, কিন্তু আবার আমার এটা পছন্দ হয়েছে, কালারগুলো ভীষণ ভালো লেগেছিলো, তাই অবশ্যই এটাও নিয়ে ফেললাম। আশা করছি তোমাদের আজকের এই ঈদ শপিং ব্লগটি ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে please like, comment, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। Thanks for watching, bye bye guys.